আজকের এই বিদায় নিতে বড় কষ্ট হয়, কষ্ট রে বাবা। কেমন করি ভাষায়, কোন ভাষায় বলবো আমি হয়তো বলতে পারবো না। উনিশশো বিরাশি সালে এগারোই ফেব্রুয়ারি আগামী আসছে, আমার বাবাকে হারিয়েছিলাম। অনেক কষ্ট লেগেছিল, বুক ভেঙেছিল, সেই বুক ভাঙা মনে হচ্ছে আজকে আমার ভিতরে জাগ্রত হয়েছে। আমি কেমন করে থাকবো তোমাদের ছেড়ে? সব থেকে বড় কষ্ট, বড় ব্যথা এই পরিবেশ, এই কচিকাঁচা মেলার মধ্যে থেকে আমার দিনের অধিকাংশ সময় কেটেছে। এই গ্রামে আমার যদি জন্ম নাও হয়, তারপরে এই গ্রামে আমি জন্ম গ্রহণ করেছি বলে দুইশো সতেরোটা স্কুলের মাস্টার, অর্থাৎ অত্র অঞ্চলের প্রত্যেকটা লোক জানে যে বিলবোয়ালিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের হাফিজ স্যার এই গ্রামে বাড়ি, এই গ্রামে প্রতিষ্ঠিত, এই গ্রামে তার জন্মভূমি। আমার পরিচিত এটাই। আমি যদিও শ্রেষ্ঠ শিক্ষক হিসাবে সরকারি তরফ থেকে শ্রীলঙ্কায় ভ্রমণ করে এসেছি, সেখানেও আমার পরিচয় ছিল বিলবোয়ালিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, নজিপুর ছিল না। গর্ব একটাই, এই বোয়ালিয়াতে আসতে পেরে আমার দীর্ঘ একত্রিশ একত্রিশ বছর দুই মাস চোদ্দ দিন মতো শিক্ষকতা করেছি। তার মধ্যে তিরিশ বছর, সাড়ে তিরিশ বছরই এই গ্রামে অতিবাহিত করেছি। অর্থাৎ জীবন যৌবন এক কথা বলতে কি আমি সবকিছু এখানে শেষ করে দিয়েছি। এবং শেষ করেও আমি মনে করি আমি একটি মেসের কাঠি ছিলাম, শত মোমবাতিকে একের পর এক ধরিয়ে দিয়েছি এবং তারা আলো চতুর্দিকে ছড়িয়ে দিয়েছে। এটাই সব থেকে আমার বড় সার্থকতা।
সময় ফুরাইলে মুহূর্তকাল বিলম্ব চলিবে না। হৃদয়ের অপূর্ণ বাসনা সমূহ হৃদয়ে থাকিয়া যাইবে। হাই বোয়ালিয়াবাসী, তোমার জ্ঞান চক্ষু উন্মীলন করিয়া দেখো, যে খরস্রোতা নদীর মতো প্রবাহমান বেগে ছুটেছিল, সে আজ মৃত প্রায়। কে দেবে আমার দিশা নেই, আমার ভাষা নেই বলা। যাই হোক, আমার যেসব সহকারী শিক্ষক আছে, বিশেষ করে মনিরুল, শাহিনা, বিলকিস, শামিমা, ইশরাত জাহান, তোমাদের প্রতি আমার অনুরোধ থাকলো, যেমনি ভাবে তোমরা আমার কথা শুনতে, বড় ভাইয়ের মতো হোক, শ্রদ্ধা করে হোক, স্যারের মতো হোক, তোমাদের কাছে বিনীত বিনীত অনুরোধ থাকবে, প্রধান শিক্ষিকা নুরুন্নাহার বানুকে একটু বুদ্ধি দিয়ে, ভালোবাসা দিয়ে, সবকিছু দিয়ে, পরামর্শ দিয়ে স্কুলটার মান ঠিক রাখবে আর সম্মত রাখবে সম্মান প্রত্যেকটা মানুষের হৃদয়ের মাঝে, যাতে এই স্কুল স্বর্গীয় একটি জায়গা হয়, সেই রকম ভাবে গড়ে তুলবে কচি কাঁচা শিক্ষার্থীদের। মনে রাখবা, পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি। পরিশ্রম যদি তুমি অবশ্য করো, তুমি এর প্রতিদান অবশ্যই তুমি পাবে। নাই বা দিল স্বীকৃতি, নাই বা দিল খোদা তাআলা তো তোমাকে অবশ্যই দিবে। প্রয়াত আব্দুল হামিদ খানের একটা কথা আমার মনে পড়ে। তিনি বলতেন, যখন আমি আসলাম এই স্কুলে, বলে তুই একটা বারুদ। আমি তখন বলতাম, কিসের জন্য বারুদ ভাই বলছেন? বলছে না, তুই বারুদ, এই স্কুলে আসার পরে আমি বুঝতে পারিছি তুই বারুদ, তোর ভিতর অনেক কাজ আছে, যে কাজটি তুই করলে এই স্কুলে সুনাম অর্জন করতে পারবি। আমিও কিন্তু এইখানে বলবো, আমার যেসব সহকারী শিক্ষক আছে, প্রত্যেকটা এক একটা বারুদ, বারুদের ভূমিকায় তোমরা অবলম্বন করবে। নিঃসন্দেহে আমাদের প্রধান শিক্ষিকা নুরুন্নাহার বানু একজন ভালো মানুষ, ভালো অভিভাবক, ভালো মা, ভালো জননী, ভালো পথ প্রদর্শক।
তিনার মাঝে যতটুকু আগুন আছে সেই আগুন যদি আমরা ছড়িয়ে দিতে পারি, অবশ্যই স্কুল সুনামের সাথে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে। আর সেই মাথা উঁচু করে দাঁড়ানোর পথটা যদিও দেখাবে, তোমরা কিন্তু তার সাথে সেই পথ চলার পথে সাহায্য করবে। আর বিশেষ করে অত্র গ্রামের আদর্শ ক্লাবের ছেলেরা, প্রাক্তন ছেলেরা, এই অত্র গ্রামের মানুষ, সর্বস্তরের জনগণ আমাকে যে ভালোবাসা, যে শ্রদ্ধাতে সিক্ত করেছে, আমার মনে হয় আমার আর কিছু পেতে বাকি আছে আমি বলে মনে করি না। যে সুন্দর।